হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Tushar sir. Smartgalaxy presents প্রথমবারের জন্য আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিয়ে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, যেখানে প্রতি বছর যে এক্সামটা আমাদের কন্ডাক্ট হচ্ছে, অর্থাৎ আমাদের রাজ্যের সবথেকে বড় পরীক্ষা WBCS West Bengal Civil Service, সেটার আমাদের অফলাইন ব্যাচ আমরা শুরু করতে চলেছি প্রথমবারের জন্য বালুরঘাট দক্ষিণ দিনাজপুরে। এতদিন পর্যন্ত আমরা WBCS এর কোনোরকম কোনো প্রিপারেশন আমরা প্রোভাইড করিনি। এবার কেননা WBCS এর প্রস্তুতি দেওয়াটা যে খুব সহজ তা না, শুধুমাত্র একটা জায়গাতে যে ব্যানারে আমি দিয়ে দিলাম বা একটা অ্যাডভার্টাইজমেন্ট করে দিলাম যে WBCS পড়াচ্ছে, এদিকে ওটার কোনো রকম কোনো প্রস্তুতি না নিয়ে প্রিপারেশন শুরু করা, এটা কোনোদিনও পসিবল না। আর তার থেকে বড়, সব থেকে বড় যেটা অন্তরায় হয়ে দাঁড়ায়, আমাদের যেহেতু দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্ট সত্যি কথা বলতে প্রান্তিক ডিস্ট্রিক্টের মধ্যে অন্যতম একটি, এখানকার যে সকল স্টুডেন্টস বা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ক্ষেত্রে অন্যান্য কলকাতার সাইডে যেভাবে কোচিং বা একাডেমিসগুলো রয়েছে যেরকম চার্জেস প্রোভাইড করে থাকে, সেই ধরনের চার্জেস কখনোই এই লোকাল স্টুডেন্টসরা প্রোভাইড করা পসিবল হয় না বা হয়ে ওঠে না। বাট আমাদের টিচিং কস্ট যেটা পড়ে যায় সেটা আমি যতবারই আলোচনা করেছি সেক্ষেত্রে অনেকটাই বেশি পড়ে যায়। বাট এই মুহূর্তে একটা মোটামুটি একটা সম্ভাবনা আমরা যখন দেখতে পেলাম, তখন আমি ধীরে ধীরে লাস্ট এক মাস ধরে চেষ্টার মধ্যে দিয়ে আমরা একটা ফাইনাল সিদ্ধান্ত উপনীত হলাম আজকে যে আমরা WBCS এর প্রস্তুতিটা সম্পূর্ণ প্রিলিমস এবং মেন্স দুটোই আমরা কমপ্লিট করাবো। আপাতত অপশনাল পেপার সম্পর্কে আমরা কোনো রকম কোনো সিদ্ধান্ত উপনীত হইনি, বাট প্রিলিমস এবং মেন্সের ক্ষেত্রে যদি আমি বলি গ্রুপ সি এবং গ্রুপ ডি প্রিপারেশন যেটা WBCS এর রয়েছে সেটা আমরা সম্পূর্ণই কমপ্লিট করাবো এবং প্রথম থেকেই শেষ পর্যন্ত কমপ্লিট করানো হবে। এর মধ্যে আমাদের দু ধরনের প্যাকেজেস থাকবে। একটা যদি মনে করে যে কেউ কমপ্লিট প্যাকেজ নিতে চাইছে, সেই ক্ষেত্রে আমাদের যদি ইয়ারলি বেসড কন্ট্রাক্ট থাকে, অ্যাকচুয়ালি 2 বছর আমাদের কিন্তু মিনিমাম আমাদের টাইম থাকবে, ঠিক আছে, মানে 2 বছর লাগবেই লাগবে, এই মানে চিন্তা ভাবনা নিয়ে কোনো স্টুডেন্ট অবশ্যই ভর্তি হবে। আর তোমার তারপরে কেউ যদি মনে করে যে আগে থেকে কিছু প্রিপারেশন আছে, 1 ইয়ারের জন্য হতে চাও, 1 ইয়ারের জন্য হতে পারবে। আর কারো যদি আর্থিক অবস্থা খারাপ থাকে বা কোনো মানে একটু সমস্যা হয়, মান্থলিও করতে পারে, তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে। মান্থলির ক্ষেত্রে আমাদের কোর্স ফিস রাখা হয়েছে মাত্র 1200 টাকা করে প্রতি মাসে, যেখানে আমরা শিক্ষকগণ মিলে তোমাদের সম্পূর্ণ প্রস্তুতি করাবো। আমাদের কোচিংয়ে যে সকল বুকসগুলো রয়েছে সেগুলোর মানে যে মানটা, সেটা প্রথম থেকেই আমরা সুপিরিয়র WBCS বলো আর SSC CGL বলো বা সেন্ট্রাল লেভেলের যে কোনো এক্সাম বলো, সেই লেভেলটাকেই মাথায় রেখে সেটাকে তৈরি করা হয়েছে। অবশ্যই কিছু বই তোমাদের বাইরে থেকেও কিনতে হবে যখন তোমরা মেন্সের প্রিপারেশন নেবে, সেটা সাবজেক্ট ওয়াইজ বই থাকবে, সেই বইগুলো আমরা টিচার্সরা অবশ্যই তোমাদেরকে রেকমেন্ড করে দেবো যে কোনটা কোনটা তোমাদের বাইরে থেকে নিজে থেকেও পড়তে হবে। সে তুমি যেখানেই ভর্তি হও না কেন, WBCS বলো বা যে কোনো প্রিপারেশনই বলো না কেন, প্রিপারেশন টিচার্সরা কখনো করায় না, প্রিপারেশন তোমাদের নিজেদেরই নিতে হয়। টিচার্সরা শুধুমাত্র প্রপার গাইড করিয়ে দেয়, যে গাইডেন্সটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো জিনিসকে ইজি এবং ইজিয়ার করে তোলার জন্য।
তো that's because আমরা সম্পূর্ণভাবে যখন একটা সিদ্ধান্তে পৌঁছালাম যে আমরা সপ্তাহে 3 দিন এবং সেটা পরবর্তীতে 4 দিন আশা করছি, কেননা রবিবার দিনটাকে আমরা ইনক্লুড করার চেষ্টা করছি। মানে আমাদের কথা চলছে কয়েকজন WBCS অফিসারের সঙ্গে চলেছে, যেটা আমার নিজস্ব পরিচিতির উপরেই, তারা অবশ্যই গাইড করিয়ে দেবে। সেটা রবিবার দিন বাদে হয়তো বা পসিবল নয়, ঠিক আছে। আপাতত বৃহস্পতি, শুক্র এবং শনিবার দিনটাকে রাখা হয়েছে তোমাদের প্রিপারেশনের জন্য, যেটা টাইম বা সময় যেটা সেটা সকাল 11টা থেকে তোমাদের শুরু হবে। তো যারা যারা এই প্রস্তুতিটা নিতে চাইছো তারা ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করো এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা বাইরের ডিস্ট্রিক্টেরও আছো তারা অ্যাজ ইউজুয়াল আমাদের যে হোস্টেল ক্যাম্পাস রয়েছে, মানে আমাদের ছেলে বলো বা মেয়ে বলো, অর্থাৎ আমাদের মেল স্টুডেন্টস আর ফিমেল স্টুডেন্টস বোথ কেসেসেই আমাদের আবাসিক রয়েছে, এখানে থেকেও তোমরা প্রিপারেশন নিতে পারবে। তো এই ছিল আজকের যে একটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে একটা রেপুটেটেড আপডেট, ঠিক আছে। কারণ আমাদের প্রায় 9 বছর হয়ে গেছে, 9 বছর পর আমরা কিন্তু এই সিদ্ধান্ত এসেছি। তো আশা করছি তোমরা এটুকু বুঝতে পারছো, আমাদের 9 বছর কমপ্লিট না হলেও মানে 8 বছর রানিং আর কি। তো আমরা এই সিদ্ধান্তে এসেছি, তো তোমরা আশা করি বুঝতেই পারছো যে আমরা কতটা ভাবে এক্সপার্টাইজ বা নিজস্ব এক্সপিরিয়েন্সগুলোকে গ্যাদার করার পরেই এই সিদ্ধান্তে এসেছি। তো তোমাদের এই যে প্রস্তুতিটা বলছি আমি তোমাদেরকে, এটা সম্পূর্ণভাবে আমাদের সম্পূর্ণ মেন্টাল প্রিপারেশন এবং তোমাদেরকে যাতে একটা কোর প্রিপারেশন দেওয়া যেতে পারে সম্পূর্ণভাবে রেডি করার পরে, এবং সেই প্রস্তুতিটা কীরকম হতে পারে যারা যারা প্রস্তুতি নেবে বা যারা কন্টিনিউ আমাদের প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই বুঝতে পারবে। এর বাইরেও যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে তাহলে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারো বা দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। সব থেকে বেস্ট হয় কোচিংয়ে এসে সরাসরি কথা বলার জন্য, ঠিক আছে। আর প্রিপারেশন নিয়েই কথা, মানে তোমরা কমেন্ট যেটা করবে প্রিপারেশন রিগার্ডিংই করবে। অনেক সময় আমাদের কিছু কিছু জায়গায় আমি মাঝে মাঝে লক্ষ্য করে দেখি যে না জেনে না বুঝে অনেক ধরনের কমেন্ট এসে থাকে, তো সেগুলোতে আমি না কোনো অ্যান্সার আসে না, ওগুলো তখন আমি স্কিপ করে চলে যাই। তো সেরকম না করে কোনো কাজের বিষয় থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জেনে নিতে পারো। আর এই রিগার্ডিং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তোমরা অবশ্যই আমাদের যে লিঙ্কটা রয়েছে লিঙ্কে জয়েন থাকো, এখান থেকে ফার্দার আপডেটগুলো পেয়ে যাবে। ক্লাস আমাদের শুরু হবে হচ্ছে 1 অগস্ট থেকে, এখন থেকে আমাদের ভর্তি চলছে। আমরা একটা ব্যাচ দিয়েই শুরু করাবো যেখানে আমাদের 30 জনকে নেওয়া হবে। তো এই 30 জনের প্রথম ব্যাচটা আমাদের নেওয়া হচ্ছে। তোমরা এখানে যারা যারা প্যাকেজে হতে আছো বা মান্থলি হতে আছো হয়ে প্রিপারেশনটা করতে পারো। আর বাকি তো সবটা আমি আশা করি ক্লিয়ার করে দিতে পেরেছি। বই আমাদের এখান থেকে দিয়ে দেওয়া হবে, আর বাকি খালি খাতা পেনটা আনলেই হবে। বাকি মেন্সের যেটুকু গাইডেন্সের জন্য এক্সট্রা ম্যাটেরিয়ালস লাগবে সেটা তোমাদের বাইরে থেকে বড় করতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, ধন্যবাদ।